Advance Leather অরজিনাল চামড়া দিয়ে তাদের এই জুতাগুলো তৈরি করে এবং সমগ্র বাংলাদেশে গ্রাহকের কাছে পৌঁছে দেয়। এতে করে আপনি সব থেকে কম দামে কেনার সুযোগ পাচ্ছেন, কারণ একটা জুতা যখন মার্কেটের শোরুমে ওঠে 3 থেকে 5টা হাত বদল হয়। Advance Leather নিজস্ব তত্ত্বাবধানে কারখানা থেকে তাদের চামড়ার জুতাগুলো তৈরি করে সরাসরি গ্রাহকের হাতে পৌঁছে দেয়। ব্যক্তিগতভাবে Advance Leather এর জুতা আমি টানা 1 বছর ধরে নিজে ব্যবহার করতেছি। আমি চাই আমিন টিভির ফলোয়ার যারা রয়েছেন নিজে ব্যবহার করবেন অথবা প্রিয়জনকে উপহার দিবেন, অবশ্যই Advance Leather থেকে জুতাটা সংগ্রহ করবেন। অগ্রিম 1 টাকা দেওয়া ছাড়াই জুতা সরাসরি আপনার ঠিকানা পৌঁছে যাবে। ডেলিভারি ম্যান আপনার ঠিকানায় চলে যাবে। আপনার প্রোডাক্ট হাতে নিবেন, পায়ে দিবেন, বুঝবেন, যদি ভালো মনে হয় অবশ্যই সাথে সাথে টাকা পেমেন্ট করে প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি। আপনি যেই সাইজের নিছেন কিন্তু আপনার সাইজ হচ্ছে না, সাথে সাথে Advance Leather তাদের নিজের খরচে আপনার বাসা থেকে প্রোডাক্টটা নিয়ে আসবে এবং আপনার পারফেক্ট সাইজের জুতা আপনার বাসার ঠিকানায় পৌঁছে দেবে। এবার আপনি বাংলাদেশ না, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Advance Leather এর জুতাগুলো অর্ডার করতে পারেন। এখানে বেশ কয়েকটা কালার এবং ডিজাইনের জুতা রয়েছে। যে কোনো ডিজাইন আপনি পছন্দ করে তাদের এই জুতাগুলো ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা লেদার এবং সোল অত্যন্ত চমৎকার এবং এক্সপোর্ট কোয়ালিটি। এই জুতার মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম আপনার 3 থেকে 3500 4000 টাকা পর্যন্ত গুনতে হবে, নামি দামি ব্র্যান্ডের জুতা। কিন্তু Advance Leather যেহেতু নিজেরাই এই জুতাগুলো তৈরি করে, তাই সরাসরি আপনি উৎপাদকের কাছ থেকে নিজে ব্যবহার করার জন্য নিতে পারবেন। আমাদের পাশে রয়েছেন Advance Leather এর উদ্যোক্তা এবং ব্যবসায়ী আলিম ভাই। আপনাদের এই জুতায় কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করছেন?
এই জুতাটা সম্পূর্ণ 100% অরিজিনাল চামড়া থেকে তৈরি, সম্পূর্ণ অরিজিনাল চামড়া। আমাদের জুতা 100% অরিজিনাল চামড়া না যদি কেউ প্রুভ করতে পারে, Advance Leather কোম্পানির পক্ষ থেকে তাকে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। এই জুতা আমরা উপরের আপার হিসাবে চামড়া ব্যবহার করেছি এবং ভিতরে যে ইনসোল আছে, ইনসোলটা অনেক নরম, এখানেও আমরা চামড়া দিয়েছি। দেখা যাচ্ছে অনেকে একটু হাঁটাহাঁটি করলে পায়ের গোড়ালিতে ব্যথা পান, তাদের জন্য আমাদের এই জুতাগুলো বেস্ট সলিউশন হবে। আমি আপনাকে বলবো, যদি আপনার ডিজাইনটা পছন্দ হয়ে থাকে আপনি নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। এবং সোল হিসাবে আমরা প্রত্যেকটা জুতা, এখানে যতগুলো জুতো রাখা আছে প্রত্যেকটা জুতার সোল হিসাবে আমরা রাবার সোল ব্যবহার করছি, যে কারণে এটা আপনি অনায়াসে কিন্তু হাতের মুঠে মুঠ করতে পারবেন, ভাঁজ করতে পারবেন, অনেক বেশি ফ্লেক্সিবল আর কি এই জুতাগুলো। আপনার রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন আমাদের এই জুতাগুলো।
আমি নিজেও ব্যবহার করতেছি, সোল মাশাআল্লাহ অনেক ভালো, 1 বছর ধরে কিছু হয় নাই। তারপর আপনার পক্ষ থেকে একটু বলবেন সোল কি কি ব্যবহার করছেন?
আমাদের এটা সম্পূর্ণ রাবার সোল, আর এই রাবার সোল ব্যবহার করার ফলে জুতার সোলটা অনেক বেশি ফ্লেক্সিবল একবারে আপনি দুমড়ে মুচড়ে হাতে মুঠে নিতে পারবেন, এত বেশি ফ্লেক্সিবল এবং টেকসই।
আচ্ছা,
এই সোলগুলো অনেক বেশি টেকসই হবে, আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, কোনো রকমের ভয় বা প্রতারণার কোনো চান্স নেই। আর যদি কোনো সমস্যা হয়, আমাদের সোলের যদি কোনো সমস্যা হয় 6 মাসের ভিতরে, আমাদের রিকমেন্ড অনুযায়ী 6 মাসের ভিতরে যদি আমাদের জুতার সোল ফেটে যায়, ভেঙে যায়, just one phone call and problem solve ইনশাআল্লাহ।
ভিডিওটা যারা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার এলাকার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে মেনশন করবেন, কারণ নামি দামি ব্র্যান্ডের জুতার কোয়ালিটি Advance Leather দিচ্ছে বাজারের তুলনায় অনেক কম দামে। এখানে তো অনেক মডেলের জুতা, কোনটার প্রাইস কত টাকা রাখতেছেন?
আচ্ছা, আমি প্রথমে আমাদের এই জুতাটা দিয়ে শুরু করি যে আমাদের এই জুতাটা প্রাইস মাত্র 1550 টাকা।
এইটা
জি, মাত্র 1550 টাকার বিনিময়ে আপনি জুতাটি পারচেস করতে পারবেন।
মাত্র 1550 টাকা।
জি,
ওকে, তো এইটার কোড নাম্বার কত?
এটার কোড ASB।
ASB।
জি,
ওকে,
এবং এটি যে মাস্টার কালার আপনারা দেখতে পাচ্ছেন, মাস্টার কালার জুতার কোড ASM।
ASM।
এবং আমাদের অনেক বেশি পরিমাণে সেল হয় আলহামদুলিল্লাহ এই জুতাগুলো।
চমৎকার, এর কোয়ালিটি আপনি পায়ে দিলেই বুঝতে পারবেন এই জুতার কোয়ালিটি কেমন। আপনি চাইলে সরাসরি তাদের অফিসে এসে পায়ে দিয়ে দেখেও নিতে পারবেন।
দেখে চেক করে নিতে পারবেন।
ঢাকার সিটি আশেপাশে উত্তরা এদিকে যারা আছেন সরাসরি কামরাঙ্গীরচর তাদের অফিসে চলে আসবেন, নিজের চোখে দেখে আপনি নিয়ে যেতে পারবেন।
এবং পরবর্তীতে যেটি দেখাচ্ছি যে সাদা কালারটা, এখানে এই যে চারটা জুতা আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটা জুতা সেম মডেল, জাস্ট কালারের ভিন্নতা।
কালারের ভিন্নতা।
এবং আমাদের এই জুতাগুলো আলহামদুলিল্লাহ আমি এই জুতা এই সবগুলো কালার মিলে 20,000 পেয়ার প্লাস সেল করেছি। আমাদের এই জুতাটা 2022 সালের শেষের দিক থেকে আমরা চালাচ্ছি, এখন পর্যন্ত চাহিদার কোনো কমতি নেই।
আচ্ছা আচ্ছা, এখানে 1 2 3 4, এই 4 পেয়ার যা আছে সব একই মডেল, শুধু কালারের ভিন্নতা। এটা মডেল নাম্বার কত?
এটা JDW DW।
JDW।
জি
জি, এইটার প্রাইস কত রাখতেছেন?
জি, প্রাইস এগুলো যা আছে সামনে সবগুলো 1550 টাকা করে।
মাত্র 1550 টাকা।
জি, JDW এবং মাস্টার কালার যেটা দেখছেন আপনারা, এটার কোড JDM, আর ব্ল্যাক কালারের জুতার কোড JDB, এবং চকলেট কালার যেটা আছে JDC। আর চকলেট কালার জুতো সম্পর্কে আমি একটু বলি, মার্কেটে এই জুতাগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরা অনলাইনে বিশেষ করে এগুলো বেশি তৈরি করি এবং আলহামদুলিল্লাহ কাস্টমার চাহিদা অনেক বেশি। আপনারা চাইলে আমাদের পেজে মেসেজ করে অসংখ্য রিভিউ দেখতে পারেন।
এর কোয়ালিটি দেখেন, সেলাই দেখেন, গেট আপ দেখেন, অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আমাদের দেশীয় তৈরি অ্যাডভান্স লেদারের জুতাগুলা অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন অথবা তাদের ওয়েবসাইট ভিজিট করুন। মাত্র 1550 টাকা। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, অ্যাডভান্স লেদারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।